এই বছর ঈদের পরে আল্লাহ তাআলার অনেক বড় রহমত, আলহামদুলিল্লাহ। ঈদের পর থেকে এত সুন্দর বৃষ্টি, ওয়েদারটা এত সুন্দর ছিল, তাই ঈদের মাংস কিংবা ঈদের খাবার দাবার খেতে খুব ভালো লেগেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের পরে আসলে ঈদে যতদিন খা মাংস থাকে, পোলাও সাথে পোলাও মা খিচুড়ি এটা রান্নাই করা হয়। এটা আসলে বাচ্চাদের চাইতে আমারই বেশি পছন্দ। আমি তো ছোটোবেলা থেকে পোলাও অনেক বেশি পছন্দ করি। আর এই বৃষ্টির মধ্যে আসলে ঝোলঝোল খিচুড়ি এই খেতে খুব ভালো লাগে। পাতলা খিচুড়ি দিয়ে গরুর মাংস ভুনা বা ঝোল ঝোল গরুর মাংস দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো ঈদের পরে মাংস রান্না করা হয়েছে অনেক আগেই, এই ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, তাই ভিডিওটা একটু আপলোড করতে লেট হয়ে গিয়েছে। কারণ ঈদে অনেক মাংস রান্না করেছিলাম, সেটা অনেক দিন জাল করে খাওয়া হয়েছে, তারপরে মাংস আবার রান্না করতে হয়েছে। কারণ ঈদে না, আমার ঈদে যতদিন মাংস থাকে ঘরে, আমি প্রতিদিনই আসলে মাংস রান্না থাকে আমার। মাংস রান্না না থাকলে আমার নিজের কাছে ভালো লাগে না। ছোটোবেলা থেকে আমাদের ঘরে আসলে ছোটোবেলায় তত ফ্রিজ ছিল না, তখন ফ্রিজ ছিল না আমাদের। দেখা গেছে যে আমার চাচারা বা আমার আব্বা মিলে এক গরু কুরবানি দিত, অনেক বেশি মাংস থাকতো। তো আমাদের পুরো এক মাস দুই মাস আমাদের ঘরে প্রতিদিনই মাংস থাকতো, মাংস দিয়ে খাওয়া হতো। যেদিন মাংস শেষ হয়ে যেত সেদিনই মন খারাপ লাগতো যে ঈদের মাংস শেষ হয়ে গেছে। একদম লাস্টে খাওয়া হতো মাংসের, মানে গরুর ভুঁড়িটা খাওয়া হতো। <laughs> কিন্তু এখনও আমার সেই অভ্যাসটা রয়ে গেছে। আমার ঈদের পরে যতদিন মাংস থাকে, কুরবানির মাংস আমি রান্না একের পর এক রান্না করে খেয়ে ফেলি। কারণ এটা বেশি দিন রেখে খেতে আসলে ভালো লাগে না। বেশি দিন ফ্রিজে থাকলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়। বাজার থেকে কিনা মাংস আর কুরবানির মাংসের মধ্যে অনেক বেশি টেস্টের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। কারণ এই মাংসটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি টেস্ট হয়। সেজন্য আমি পরপর মাংসটা যতদিন থাকে ঘরে রান্না করে খেয়ে ফেলি, ভালো লাগে খেতে। আর এক্সট্রা একটু মাংস আমি শুটকি করে রাখি, সেটা অন্য কোনো সময় আমি আবার এটা পেঁয়াজ দিয়ে ভুনা করে আপনাদের ভাইয়াকে দেই, সে পছন্দ করে। তো আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে আমি আসলে রান্না করলে দুইটা মাংস, দুই আইটেমের মাংস আমার রান্না করতে হয় একসাথে। খাসিও রান্না করছি, গরুর মাংস রান্না করছি। তো দুই চুলাই মাংস বসিয়ে দিয়েছি, কারণ এখন ফ্রিজে এমন বেশি মানে মাছ মাংস দিয়ে আছে, ফ্রিজ অনেক টাইম অফ করে রেখে মাংস বের করতে হয়, এরপরে মাংস ভিজিয়ে রাখতে হয় অনেক সময়। তারপরে থাকে না গ্যাস, গ্যাসের সমস্যা। যখন গ্যাস আসে তখন দ্রুত দুই চুলায় রান্না করে দিই, রান্নাটা হয়ে যায়। তো আমার কাছে আসলে রান্না করতে অনেক বেশি কষ্ট লাগে যদি গরম থাকে, আর যদি ঠান্ডা থাকে আমার রান্না করতে আসলে কিচেনে কষ্ট হয় না। রান্না করতে আমি খুব বেশি পছন্দ করি, রান্নাটা আমার ভালো লাগে। কিন্তু গরম থাকলে আসলে কিচেনে যাওয়া যায় না। যদিও বৃষ্টি পড়ছে, ওয়েদার ঠান্ডা, তারপরেও কিচেনে গেলে আমি একদম ঘামে ভিজে যাই। যাই হোক, অনেক মজা করে একটা খিচুড়ি রান্না করছি।
আমি সবসময় খিচুড়িতে একটু পোলার চাল দিয়ে, এখানে হাফ পট দিয়েছি পোলার চাল, হাফ পট মিনিকেট চাল, আর মুগ ডাল, মুসুরির ডাল হাফ কাপ হাফ কাপ করে এক কাপ দিয়েছি। তো যাই হোক, এটা অল্প করে খিচুড়ি রান্না করি, কারণ আপনাদের ভাইয়া তো খিচুড়ি পছন্দই করে না। আমার মেয়েরা আর আমি খিচুড়ি খাই, যেন এক টাইম একবেলা খেতে পারি, সেজন্য খিচুড়িটা রান্না করে লাস্টে আমি একটু ঘি দিয়ে ফোড়ন দিচ্ছি। ঘি দিয়ে ফোড়ন দিলে খিচুড়িটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। রান্না শেষে এই তো মজা মজা খিচুড়ি খাচ্ছি। সবাই ভালো থাকবে।